হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। সুমনা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে পয়লা বৈশাখ, তো শুভ নববর্ষ আমার সকল ছোট ভাই বোনেদের জন্য, আমার থেকে যে ছোট সবাই আছো সদস্যরা, সবাইকে আমার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকে ব্লগটা চালু করলাম। তো এখন দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পয়লা বৈশাখ মানে বুঝতেই পারছো খাওয়া দাওয়া। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর একটা সারপ্রাইজ আছে তোমাদের সাথে, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো তোমাদের দাদাভাই নিয়ে আসবে এক্ষুনি, সেটা তোমাদের সাথে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কী সারপ্রাইজ আছে দেখো কিন্তু তোমরা। তো দেখো তোমাদের দাদাভাই গিফট নিয়ে চলে আসছে। আমি তো খুব আনন্দে ছিলাম না, সারপ্রাইজ গিফট কী আমার নিয়ে আসছে আমার জন্য, না দোকানের ওদের গিফট এসছে, কিন্তু ঠিক আছে ভালো, খুব আনন্দ, দোকানে গিফট এসছে সেটা তো খুব আনন্দ সহকারেই আমরা নিলাম। কিন্তু মনটা আমার খুবই খারাপ হয়ে গেল। দেখো গিফটের মধ্যে কি ছিল জানো, যদি আমার একটা লাড্ডুরও প্যাকেট দিত আমি খুব আনন্দ পেতাম। এমন গিফট দিল, আমার একটুও পছন্দ হলো না। এই দেখো কি গিফট দিয়েছে, দেখো এর মধ্যে আছে এই যে কতগুলো, দেখো ধূপ দিয়েছে, কিছু আমসত্ত্ব দিয়েছে, এই দেখো ছোট্ট ছোট্ট যে আমসত্ত্বগুলো দেখতে পাচ্ছ। আর তারপরে আছে, দেখতে পাবে, দাঁড়াও ওয়েট করো, আমসত্ত্বগুলো দেখতে ভালো লেগেছে। আর এই দেখো আছে কি পপ কচুরি। আমার এত রাগ হলো যে একটা টিফিন বক্স হলেও গিফট দিতে পারতো, নয়তো একটা লাড্ডুরও প্যাকেট দিতে পারতো। এত বাজে, এত বাজে দিয়েছে, আমার তো একটুও ভালো লাগেনি। আমি চলে এসেছি ঘরে, না মন খারাপ করে।
দেখো মন খারাপ করে বসে আছে, কোম্পানি গিফট পছন্দ হয়নি, সেই জন্য আমি একটা কিছু নিয়ে এসেছি মন ভালো করার জন্য। দেখা যাক কী হয়। এসো তোমরা। নবদ্বীপের মিষ্টি দই না।
এই যে কি গিফট আমার বললো সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। দোকান আমি শুনতে যাচ্ছিলাম, দোকান থেকে বললো, সে জায়গায় দেখো কি এনে দিল আমাকে। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আসো তোমরা সকলে মিষ্টি মুখ করে যাও, আমার সকল বন্ধুরা চলে আসো।
এটা কিন্তু আমাদের দোকানের দই, বুঝলে, নবদ্বীপের লাল ক্ষীর দই, খেতে কিন্তু খুব টেস্টি।
এবার তুমি 99, ও এবার তুমি 99 আনো। আমি এখন আনবো, এবার এখন তুমি 99।
তোমরা আমাদের রানাঘাটের যে বন্ধুরা আছো, তারপর রানাঘাটের আশেপাশে যে বন্ধুরা আছো, এসে খেয়ে যেতে পারো,
বাহ, 6 1।
পেমেন্ট দিয়ে।
ভালো লাগবে খেতে। দাদা বলছে পেমেন্ট দিয়ে, না গো, আমার বাড়িতে আসবে, আমি ফ্রিতে খাওয়াবো। ঠিক আছে, এখন ঘুমাই একটু দুপুরে, তারপর আবার সন্ধ্যাবেলা দেখা হবে তোমার সাথে।
তারপর দুপুরে একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পরে আমরা দুইজন মিলে চললাম, দুইজন না তিনজন, পয়লা বৈশাখের দিন একটু না বেরোলে হয়। তো আমাদের ছিল একটা শাড়ির দোকানে হালখাতা, তো সেখানেই যাচ্ছি। আর প্রতি দেখো যাচ্ছি, প্রথমে তো গেট পড়েছিল, আধা ঘন্টার ওপরে আমরা দাঁড়িয়েছিলাম। এই তো আমাদের বাড়ি থেকে বেরোলে তো গেট আছেই, আর পয়লা বৈশাখের দিন না বেরোলে হয় না। প্রতি বছর এই দিনটাতে আমি আর তোমাদের দাদা ভাই কোথাও না কোথাও যাব না যাব, আমরা কিন্তু এখানে হালখাতাটা আমরা করতে আসি। আর তারপরে একটা আশ্চর্যজনক ঘটনা, আমাদের রানাঘাটে প্রতি বছর ময়ূরপঙ্খী বেরোয়। তো আমি তো প্রতি বছরই শুনেছি, সেইভাবে দেখার সৌভাগ্য হয়নি আমার। এই দেখো কি সুন্দর ময়ূরপঙ্খী যে যাচ্ছিল, আমরা হঠাৎ করেই দর্শন পেয়ে গেলাম। কি যে ভালো লাগলো আমার, যে এত বছরে আমি তো দেখতে পেলাম না, আজকে অজানাতেই আমি দেখতে পেয়ে গেলাম। দেখবে কত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর। আর এটা নাকি একটা ছোট ময়ূরপঙ্খীর যে বেরিয়েছিল, এটা নাকি ছোট। তো ঠিক আছে, ছোট হোক বড় হোক, আমি তো দর্শন করে নিলাম, তার সাথে সাথে অনিশকেও দেখিয়ে নিলাম, তো খুবই ভালো লাগলো। এই দেখো, তারপর আমরা হালখাতা নেব, হালখাতা নিয়ে করে নিয়ে আমরা বাড়িতে যাব। লাইটিংগুলো কত সুন্দরভাবে সাজিয়েছে, সবাই দেখো লাইন করে ভিড় করে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে ইনি দাঁড়িয়ে আছে, এদিক ওদিক তাকাচ্ছে, গোপাল ভাঁড় আছে, এই যে সব ভয় দেখাচ্ছে, এই সব করে যাচ্ছে। তারপর সন্ন্যাসীর দল ছিল, অনেক কিছু এইসব দিয়ে বেশ ভিডিওটা বেশ কিন্তু জাঁকজমক হয়েছে। তোমরা কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ করো না কিন্তু, না হলে কিন্তু তোমাদের ভালো লাগবে না। আমি যেইভাবে দেখেছি তোমাদেরকেও কিন্তু সেটা শেয়ার করলাম। হয়তো তোমরা অনেকেই এই জিনিসটা দেখোনি, সেই জন্যই কিন্তু তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি যেমন দেখিনি, আমার খুবই মন খারাপ লাগতো, শুনতাম যখন যে হ্যাঁ দেখতে পেলাম না, দেখতে পেলাম না, সেই জন্য আমি যেহেতু দেখলাম তোমাদেরকেও দেখালাম, তোমাদেরও ভালো লাগবে তাই না? আমার যেমন ভালো লেগেছে। তারপরে আছে দেখো শিব পার্বতী, বেশ ভালোই লাগলো।
মা দর্শন করে, বাবাকে দর্শন করে তারপর এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। চলো হালখাতাটা তাহলে এবার করে নিলাম। হালখাতা করে নিয়ে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির দিকে যাব কি, বাড়ির দিকে যেই আসছি গেট, আবারও গেট পড়ে গেছে। কি আর করা যাবে, চলো আমরা গেলাম এবার মিশন গেটের দিকে। সোজা আমরা আর ব্যাক করলাম না, দাঁড়ালাম না, চলো মিশন গেটের দিকে যাই। মিশন গেট হয়ে আমরা চলে যাব বাড়ির দিকে। রাস্তায় রাস্তায় দেখো আজকে সারাটা দিন আমরা গেটের জন্য সারাটা সন্ধ্যা আমরা কিন্তু এই যে ঘুরে ঘুরে বেড়াতে লাগলাম। কি অন্ধকার এই দিকটা, আমার তো প্রথম দিকে কেমন যেন লাগছিল, তারপর ভাবলাম না কোনো ব্যাপার নেই, রাস্তায় এখন তো সন্ধ্যা। বাড়িতে এসছি আমরা কটার সময় জানো? 10টার সময়। কী আর করা যাবে বলো, একটু পয়লা বৈশাখের দিন না ঘুরলে ভালো লাগে? একটু ঘুরু ঘুরু তো করতে ইচ্ছা করেই, বছরের প্রথম দিন বলে কথা। আর তোমরা কে কোথায় কী করেছো পয়লা বৈশাখের দিন সেটা কিন্তু অবশ্যই জানিও। তারপর আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে রান্না হয়েছিল দুপুরের তো আলাদা, আর রাতে এই দেখো পনির আছে, ভাত আছে, তার সাথে এই যে মিষ্টি আছে, তো এগুলো দিয়ে, আর ডাল ছিল, তার সাথে আলু সিদ্ধ ছিল, এগুলো দিয়ে খাওয়া হলো। খেয়ে আমরা গুড নাইট হব। তো ঠিক আছে, এই দেখো তারপর খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি ঘরে। বিছানা করছিলাম, করতে করতে বিছানা আর করিনি, ব্রাশটা করে নিই। ব্রাশটা করে নিয়ে আমরা তারপরে গুড নাইট হয়ে যাব। তো ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর এইভাবে তোমরা আমাকে পাশে রেখো, প্লিজ সাপোর্ট করো তোমরা এইভাবে আমাকে। তো tata, bye bye, good night.